আসসালামু আলাইকুম। আজকে প্রথমেই মেডিকেল অ্যাডমিশন টেস্টে ইংরেজিতে ভালো করার একটা ট্রিক্স দিব তোমাদের। তোমরা জিজ্ঞেস করো, ভাইয়া মেডিকেল অ্যাডমিশন টেস্টে ইংরেজিতে আসলে অসংখ্য পড়া, গ্রামার, ভোকাবুলারি মিলিয়ে তোমাদের আসলে এটা কাভার করাটা অনেক বেশি টাফ। কিন্তু কষ্ট তো করতেই হবে। বাট কষ্টের মধ্যে কিছুটা স্বস্তির বার্তা আমি আজকে দিব যে কিভাবে তোমরা শর্টকাটে মেডিকেল অ্যাডমিশন টেস্টের ইংরেজি প্রিপারেশনটা কিছুটা হলেও গুছাতে পারো। যদি আমি ইংরেজি প্রিপারেশনটাকে দুই ভাগে ভাগ করি, তাহলে এক ভাগ হচ্ছে আমার ইংলিশ গ্রামার, আরেক ভাগ হচ্ছে আমার ইংলিশ ভোকাবুলারি। তো সবসময় দেখবা যে ইংলিশ গ্রামার থেকে কমপক্ষে দেখা যায় যে 10 থেকে 12 মার্কস মেডিকেল অ্যাডমিশন টেস্টে এসেই থাকে। বাকি যে 15 মার্কসের মধ্যে তোমার বলতে পারো 3 থেকে 5 মার্ক, সেটা আসে হচ্ছে আমার ভোকাবুলারি পার্ট থেকে। বুঝতে পারছো? এখন গ্রামার পার্টের জন্য আমার সাজেশনটা কি? গ্রামার পার্টের জন্য তোমরা সর্বপ্রথম বিগত বছরগুলো, অর্থাৎ দশম থেকে 48তম বিসিএস এর প্রিলিগুলোতে হয়ে যাওয়া, মানে প্রিলিতে যতগুলা আমাদের ইংরেজি থেকে প্রশ্ন আসছে গ্রামার পার্ট থেকে, সেই গ্রামাটিক্যাল প্রশ্নগুলা তুমি যদি সলভ করে ফেলো এবং এর সাথে তুমি যদি বিগত বছরের মেডিকেল অ্যাডমিশন টেস্ট এবং ডেন্টাল অ্যাডমিশন টেস্টের ইংলিশ গ্রামার পোর্শনটা যদি রুলস সহকারে ভালো করে আয়ত্ত করতে পারো, তাহলে দেখা যায় যে তোমার এই মেডিকেল অ্যাডমিশন টেস্টের ইংলিশ গ্রামার প্রিপারেশনটা অনেকখানি কাভার হয়ে যায়। বুঝতে পারছো? কারণ এত এত পরীক্ষার মধ্যে তুমি যখন যেই রুলসগুলো শিখবা, তুমি আসলে ইম্পর্ট্যান্ট রুলসগুলোই কিন্তু পরীক্ষায় সব সময় আসে। বুঝতে পারছো? এবং সব পরীক্ষায় একই ধরনের ইম্পর্টেন্সই মূলত ফলো করা হয়। তো সেক্ষেত্রে তুমি যদি এতগুলা বিসিএস এর আমাদের ইংলিশের যে প্রশ্নগুলো আছে সেগুলো তুমি একদম এক্সপ্লেনেশন সহ, রুলস সহ সলভ করতে পারো, সাথে ম্যাট ডেট যদি সলভ করো, তাহলে অনেকখানি কাভার হয়ে যাবে। এটা কাভার করার পরে তারপর তুমি বিগত বছরে ঢাকা ভার্সিটির ইংলিশ গ্রামাটিক্যাল প্রশ্নগুলো সলভ করতে পারো। ক্লিয়ার? এবং তুমি যদি এভাবে ইংলিশ গ্রামাটিক্যাল পার্টগুলা কোয়েশ্চেন ব্যাংক ধরে ধরে সলভ করো, তাহলে তুমি দেখবা তোমার জন্য প্রিপারেশন নেওয়াটা অনেক বেশি ইজি হবে, কারণ তুমি তোমার ফোকাসটা ছোট করে আনছো। ফোকাসটা ছোট করে আনার জন্য তোমার চোখের সামনে এখন যত রুলসই পড়বে সবগুলো রুলসই কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট রুলস, এবং সেখান থেকেই কিন্তু কোয়েশ্চেন কমন আসার সম্ভাবনা সবচাইতে বেশি থাকে। তো এভাবে তুমি খুব ইজিলি আমাদের মেডিকেল অ্যাডমিশন টেস্টের ইংলিশ গ্রামারের 15 মার্কসের 10 থেকে 12 মার্কস যে গ্রামার পার্টটা থেকে আসে সেটার প্রিপারেশনটা সুন্দরভাবে নিয়ে ফেলতে পারো। এবং সত্যি কথা যদি বলতে হয় যে 3 থেকে 5 মার্ক যেই ভোকাবুলারি পার্ট থাকে, এটা অনেক ক্ষেত্রেই আসলে আনপ্রেডিক্টেবল হয়ে থাকে। বুঝতে পারছো? এটা তোমার যে কমন পড়বে এই ধরনের কোনো নিশ্চয়তা নেই, কিন্তু দেখা যাবে যে দিন শেষে 3 থেকে 5টা ভোকাবুলারির মধ্যে, এটা তো অনেকগুলো part, synonym, antonym, appropriate preposition থাকে, স্পেলিং থাকবে, ফ্রেজ ইডিয়মস থাকবে, ট্রান্সলেশন থাকতে পারে, প্রভার্বস থাকতে পারে। তো এতগুলা জিনিসের মধ্যে দেখা যাবে তুমি একদম যদি প্রিপারেশন নাও নিতে পারো সময় সংকুলন না হওয়ার জন্য, তাও দেখা যাবে তোমার যদি আগের পড়াশোনা অথবা মোটামুটি বেসিক ইংলিশ একটু যদি ভালো থাকে, একটু যদি তোমার খোঁজ খবরটা ভালো থাকে, তাহলে সেক্ষেত্রে দেখবা ১, ২, ৩ মার্কস তুমি ইজিলি আনসার করে আসতে পারবা। সো ১০ থেকে ১২ মার্কসের প্রিপারেশনটা খুব ভালো মতো নেওয়ার চেষ্টা করো ইংলিশে। এটা আসলে তোমার জন্য ট্রাম্প কার্ড। তোমার ট্রাম্প কার্ডটা হচ্ছে ইংলিশ গ্রামার। এই ইংলিশ গ্রামারে তুমি যদি 100% মার্কস মোটামুটি কাভার করতে পারো, ভোকাবুলারিতে ৩ থেকে ৫ মার্কের মধ্যে আশা করা যায় তুমি ১, ২, ৩ নাম্বার এমনিতেই কমন পেতে পারো। আর বাকিটা আসলে আল্লাহ ভরসা, বুঝতে পারছো? এবং আমি বলি যে সাধারণ জ্ঞান ইংরেজিতে ২৫ মার্কসের মধ্যে তুমি যদি ২০ থেকে ২২ মার্কস ক্যারি করতে পারো, এটা তোমার জন্য সবচাইতে বেটার হবে। তো সত্যি কথা বলতে আমাদের মানচিত্র RTDS GK English batch, এখানে মোট হবে ৩০টা ক্লাস। ৩০ ক্লাসে আমরা ২৫ নাম্বার কাভার করব। আমরা আলোচনা করব হচ্ছে তোমাদের উইকনেস নিয়ে, এবং আমি যেটা বলি ২৫-এর মধ্যে ২০ থেকে ২২ নাম্বার, সেই নাম্বারটাকে তুমি যেন ২৩-২৪ নাম্বারে নিয়ে যেতে পারো, এটার টার্গেট হচ্ছে আমাদের RTDS মানচিত্র GK English batch. এবং তুমি যদি ২৫ মার্কের মধ্যে ২৩-২৪ নাম্বার খুব ভালো মতো কাভার করে আসতে পারো, তাহলে দেখবা তোমার জন্য মেডিকেলে চান্স পাওয়ার ব্যাপারটা, টপ মেডিকেলে চান্স পাওয়ার ব্যাপারটা অনেক বেশি সহজ হয়ে যাবে ইনশাল্লাহ, বুঝতে পারছো? তো সেই RTDS মানচিত্র GK English ব্যাচের ক্লাসে কিন্তু আগামীকাল ১৩ই সেপ্টেম্বর থেকে শুরু হবে এবং আমাদের ক্লাস থাকবে কিন্তু এখানে লেখা আছে দেখো GK 1, বুঝতে পারছো? GK 1 মানে হচ্ছে প্রাচীন বাংলার ইতিহাস। আমি তোমাকে দেখাই যে সাধারণ জ্ঞানের যে সিলেবাসটা আছে এখানে দেখো, সাধারণ জ্ঞানের বাংলাদেশের জন্য মোট ৬০টা লেকচার এবং ইন্টারন্যাশনালের জন্য হচ্ছে মোট আমাদের ৮টা লেকচার। এভাবে আমরা সাধারণ জ্ঞানটাকে ভাগ করছি। সাধারণ জ্ঞানের হচ্ছে আমাদের ১৫টা লেকচার, ইংলিশের হবার উপর হচ্ছে আমাদের ১৫টা লেকচার হবে এবং প্রত্যেকটা লেকচারে কিন্তু আমরা বিগত বছরের medical admission test, dental admission test, BCS থেকে শুরু করে ঢাকা ভার্সিটি, অন্যান্য ভার্সিটি, অন্যান্য চাকরি পরীক্ষার প্রশ্নপত্র, প্রশ্ন ব্যাংকগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে আমাদের RTDS এর সাধারণ জ্ঞান ইংরেজির নিজস্ব বই ধরে ধরে আমরা আসলে তোমাদের পড়াবো একদম সাব টপিক সহকারে, বুঝতে পারছো? যাতে তোমরা তোমাদের GK ইংলিশের ভীতিটা অনেকাংশেই দূর হয় এবং প্রস্তুতিটা অনেক ভালো মতো নিতে পারো, গোছানোভাবে নিতে পারো। সত্যি কথা বলতে তোমাদের প্রিপারেশনটা যাতে গোছানো থাকে এই জন্যই আমরা একদম পূর্ণাঙ্গ প্ল্যান প্রকাশ করছি। আমরা কিন্তু পুরোপুরি আমাদের ৩০টা ক্লাস কখন হবে, কে নিবে, প্রত্যেকটা জিনিস কিন্তু একদম শিডিউল করা দেখতেছো, বুঝতে পারছো? সো একদম গোছানো একটা কোর্স এবং এই গোছানো কোর্সের মাধ্যমে তোমার সাধারণ জ্ঞানের এবং ইংরেজির যে ২৫টা নাম্বার, সেই ২৫টা নাম্বারের গোছানো একটা প্রিপারেশনের নিশ্চয়তা দিব আমরা RTDS মানচিত্র GK English ব্যাচে।
তাহলে ক্লাস শুরু হচ্ছে আগামীকাল ১৩সেপ্টেম্বর। প্রথম ক্লাস থাকবে প্রাচীন বাংলার ইতিহাস। সেখান থেকে যত প্রশ্ন আসে যত জায়গায় সব কিছু নিয়ে আমরা আলোচনা করব। তার পাশাপাশি ওই রিলেভেন্ট যে সাব টপিকগুলো আমাদের পড়তে হবে সব টপিকগুলো আমরা ক্লাসেই পড়াবো এবং এটার একমাত্র লক্ষ্য এটাই যে ক্লাসের পড়া যেন ক্লাসেই মুখস্থ হয়ে যায়, সাধারণ জ্ঞান ইংরেজি নিয়ে তোমার যেন খুব বেশি প্যারা খেতে না হয়। তাহলে জয়েন হয়ে যেও আমাদের মানচিত্র GK-ENGLISH ব্যাচে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।